আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে আমি রান্না করতেছি আর ভাবতেছি যে কি রান্না করব। তো হঠাৎ করে মনে হলো একটা শুটকি আছে, শুটকি দিয়ে ভাজি করে নিই। তো কথা বলতে বলতে মনে করেন যে পেঁয়াজ রসুন কাইটটা লাল করে শুটকি ধুইয়া পেঁয়াজ রসুনের সাথে এখন ভাইজা নিতেছি। তো ভাজার মধ্যে লবণ দিয়ে দিছি, এখন মশলা দিয়ে দিব। মশলা দেওয়ার সাথে সাথে মনে করেন যে আপনাদের সাথে কথা বলি, জানি না কারা কিভাবে খান। তো আজগা আমি এমনি বাজি করতেছি, জানি না কেমন লাগে, খাওয়ার মধ্যে বোঝা যাইব যে তানি কতটুক স্বাদ হইছে। তো এখন আমি মশলা দিয়া লাইরা সাইরা নিতে আসি। দেখেন লাড়া ছাড়ার পরে আমি এটা ঠাক্কা দিয়া গুতাইয়া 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 ঠিক করিয়া দিতেছি। ঠিক করার পরে আমি আলু ভর্তা করব। এই যে দেখেন আলু ভর্তা মাইখা সাইরা এখানে গুছাইয়া নিছি, পেঁয়াজটা বাইজা, তারপরে মরিচ ভাজি বাইজা, তারপরে ভর্তা করতেছি। এই যে আলু ভর্তা করে নিলাম। এখন মনে করেন যে আলু ভর্তার পরে মুহি ভর্তা করবো। তো এই মুহি ভর্তা করার জন্য পেঁয়াজ নিছি, এখন মরিচ নিমু, আলু দুটো নিমু, দিয়া এখন লবণ দিমু। দেওয়ার পরে এই যে দেখেন মুহিগুলা সিদ্ধ করে চুল্লা আমি খাড়িতে রাখছি। তো খাড়িতে রাখার পরে ভাবতেছি যে মুহি ভর্তা আজকে কেমন হয়, আজকে শুধু দুপুরবেলা ভর্তা আর ভর্তা। তারপরে একটা ডাইল করলাম, তো ডালটা আগে রান্না করে রেখেছি। আজকে ডাল বেলুম্বি দিয়ে রান্না করেছি। তো দেখেন আমি এটা মাইখা লইতেছি, এখানে মুহিটা দিয়ে দিব। মুহিটা দিয়া চটকায়া চটকায়া মাইখা লম। তো আপনারা যদি এইভাবে ভর্তা করে খাইতে চান, মুহি ভর্তা আসলে অনেক টেস্টের হয়, আপনারা খাইয়ে দেখেন ভর্তা করিয়া। তো যেদিন ভর্তা করবেন সব ধরনের ভর্তা দেখেন, দুই চারটা ভর্তা করবেন, দেখবেন ভর্তা দিয়ে ভাত খাইতে ইচ্ছা করব। তো আমি আজকে মুহির ভর্তা করলাম, আলুর ভর্তা করলাম, আর কয়েকটা শুটকি আছে ভাজি করছি, আর ডাল রান্না করছি। তো আজকে কি কমো, আমার স্বামী দুপুরে খাইয়া কইতে আছে ভর্তা দিয়া যে ভাত এত স্বাদ লাগে, এটা তো আমি কখনো ভাবি নাই।
তো এখন মহি ভর্তা মনে করেন যে মাইকা ছটকায় লইছি। এই যে এখন ডাইল ডাইল দেখেন আজকে ধনিয়া পাতা শেষ হয়ে গেছে, তো ধনিয়া পাতা দিতে পারি না ডাইলে, আমি ডাইল এমনিতেই রান্না করছি। দেখেন বেলম্বু কাইটিয়া তারপরে ডাইল রান্না করছি। দেখেন আমার ডাইলটা কত সুন্দর হয়েছে। আমার ঘরে ডাইল একটু বেশি রান্না হয়, কারণ দু একদিন পরে পরে রান্না হয়। আমার ছেলে মেয়ে দুজনই ডাইল পছন্দ করে, তুই বাচ্চা কাচ্চা যখন ডাইল পছন্দ করে তুই রান্নাই করি। তো মনে করেন যে রান্না ডাইল করলাম। দেখেন বেলুন বউ কাটটা দিছি বোকা ফালাইয়া। এখন দেখেন এটা হইল মুহির ভর্তা। এই যে দেখেন মুহি ভর্তা কটা রেখে দিছি কড়াই থেকে হারছে। এই যে দেখেন কত সুন্দর করে ভর্তাটা গোল করে রেখে দিছি। এই যে আলুর ভর্তা, এখন এটা তো উপরে সরিষার তেল দিয়ে দিলে খাইতে ইচ্ছা করব, আরো বেশি টেস্ট হইব। এই যে দেখেন শুটকির ভাজিটা, তো গরম গরম ভাত দিয়ে যদি শুটকির ভাজিটা দিয়ে মুল্লা খাওয়া যায়। এই যে দেখেন ভাত। তো এখন আমি মনে করেন যে সরিষার তেলটা ডাইলা দিতেছি। এই যে দেখেন এখন মুহির ভর্তার মধ্যে ডালটা ডাইলা দিমু। ডাইলা দিয়ে মনে করেন যে খাওয়ার সময় সটকায় লমু। এখন উপর দিয়ে দিতেছি। হাঁটি সরিষার তেল ছিল, তো মনে করেন যে ভর্তার মধ্যে মাঝে মধ্যে দিলে অনেকটা টেস্ট হয় সরিষার ভর্তা, কিন্তু খাইতে আর বেশি স্বাদ। কিন্তু আজকে সরিষার ভর্তা করি নাই, সরিষা ভিজাইছি কিন্তু ভর্তা করি নাই। এক হাতের কাজ তো বুঝেনি। এখন বোলের মধ্যে আমি ভাত ডাইলা নিমু ডেক্সির থেকে নিয়ে খাওয়ার জন্য রেডি হমু। তো আমি ভাত ডাইলা নিতেছি, এক হাতে ভাত ডালতেছি আর এক হাতে ভিডিও করতেছি। আমার ভিডিওগুলো হয়তো এত সুন্দর নাও হইতে পারে, কিন্তু আপনারা আমার ভিডিওটা দেখেন, সবাই লাইক সাবস্ক্রাইব করেন আর আমার পাশে থাকেন। সবাই আমার ভিডিওটা দেখেন, অন্যরাও দেখার তৌফিক দান করেন। তো দেখেন আজকে আমি দুপুরে রান্না কি করলাম। সবার যদি ভালো লাগে তো লাইক সাবস্ক্রাইব করবেন প্লিজ, দয়া করে কই। এখন আমরা খাইতে বসছি। দেখেন শুটকি বাজি নিছি, এখন আলু ভর্তা যাত্তাছি, চামচ থেকে পড়তাছে না, তুই আমি হাত দিয়ে একটু লড়াই দিছি, তুই ভর্তাছে। তো আর একটু নিমু, আবার মুহির ভর্তা নিমু, নেওয়ার পরে দেখমু মনে করেন যে কোনটার স্বাদ হয়েছে বেশি।
তখন আলুর ভর্তা নিয়ে নিছি, এখন মুহির ভর্তা নিমু, নিয়া এরপরে ভাত গিলমু আর কি। কারণ জোগাড় করা, রান্না করা, রান্নার পরে সাজানো গোছানো, গোছানোর পরে মনে করেন যে গিলা ছাড়া তো আর উপায় নাই। তো আমি এটাই করলাম। তো দেখেন আগে আমি একটু শুটকি দিয়ে চেক করতেছি। শুটকি দিয়া ভাতটা খাওয়ার পরে কি যে কমো আপনারা রে, এত মজা হয়েছে, এত মজা হয়েছে, এত স্বাদ লাগছে কি কমো। শুটকির বাজি, শুকনা শুটকির বাজি এভাবে টাইলা আপনারা কইরা খাইয়া দেখেন কতটা নাই ভাল লাগে। এখন একটু আলুর ভর্তা দিয়া ভাত খাইতেছি, দেখি আলুর ভর্তাটা কেমন হয়েছে। তো কি কমু, এতটাই এত স্বাদ হয়েছে, তিনোটাই মনে করেন যে এত স্বাদ হয়েছে কি বলবো, বলার বাইরে। তো আজকে কইতাছে আমার স্বামী যে এতদিন এগুলো রান্না না করলেও পারতা, ডেলি ডেলি ভর্তা করলেও পারতা, কারণ ভর্তা দিয়ে তো ভাত খাওয়া যায় বেশি। আমি বললাম ভর্তা দিয়ে তো ভাত খাওয়া যায়, ভর্তা তো প্রতিদিন করলে কইতে বললে আমি প্রতিদিন তোমার ভাত খাওয়াই।